বাসার পাশের মাইকে ভেসে আসছিল এক অমোঘ কণ্ঠের ভাষণ, গভীর দৃপ্ত দেশপ্রেমে সিক্ত, যেন ইতিহাসের পাতা জুড়ে ধ্বনিত হওয়ার কথা। কিন্তু আমার ১৩ বছরের মেয়েটি সেই কণ্ঠের সঙ্গে একেবারেই অপরিচিত। অনেকক্ষণ ধরে বাজতে থাকা ভাষণ শুনে সে হঠাৎই প্রশ্ন করে বসল, বাবা, এটা কি জিয়াউর রহমানের ভাষণ? আমি হ্যাঁ বলতেই সে অবাক হয়ে বলল, এত সুন্দর কথা আমি আগে কখনো শুনিনি। মেয়েটির এই সরল স্বীকৃতি আমাকে গভীর ভাবনায় ফেলে দিল। সে সপ্তম শ্রেণীতে পড়ে, কিন্তু আজই প্রথম শুনল বাংলাদেশের সপ্তম রাষ্ট্রপতির বক্তব্য। তার জানার আগ্রহ দেখে আমি বললাম, তুমি বুঝলে কি করে এটা জিয়াউর রহমানের ভাষণ? সে উত্তর দিল, আজ তো তার শাহাদাত বার্ষিকী, তাই মনে হলো। আমার ৬ বছরের ছেলেটিও এগিয়ে এলো, জিয়া সম্পর্কে জানতে চাইল। সময়ের অভাবে মেয়েকে বললাম ইন্টারনেট থেকে কিছু তথ্য জোগাড় করতে। কিছুক্ষণ পরে সে ফিরে এসে হতাশ কণ্ঠে বলল, বাবা, জিয়া সম্পর্কে তো কিছুই পাওয়া যায় না। শুধু আমার সন্তানরাই নয়, গত ১.৫ দশকে জন্ম নেওয়া শিশু কিশোরদের অধিকাংশই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম শুনলেও তার জীবন সংগ্রাম বা দেশ গঠনের ভূমিকা সম্পর্কে প্রায় অন্ধকারে। ইচ্ছাকৃতভাবে তাকে ইতিহাসের আড়ালে রাখা হয়েছে। রেডিও টিভিতে একসময় ধ্বনিত হতো তার অমর ঘোষণা, আমি মেজর জিয়া বলছি, কিন্তু আজ তা শুনতে পাই না নতুন প্রজন্ম। কেন? কি শক্তি ছিল সেই কণ্ঠে যা ভয়ে আড়াল করে রাখা হলো? গতকাল হঠাৎই ইউটিউবে পেলাম একটি ডকুমেন্টারি, the people's president. সন্তানদের নিয়ে তা দেখতে বসলাম। তারা কি অদ্ভুত মনোযোগ দিয়ে দেখছিল। জিয়াউর রহমান কেবল যোদ্ধাই ছিলেন না, ছিলেন স্বপ্নদ্রষ্টা, নেতা, রাষ্ট্রনায়ক। মুক্তিযুদ্ধে তার নেতৃত্ব, বঙ্গবন্ধুর পর নেতৃত্ব শূন্য দেশে তার বলিষ্ঠ পদক্ষেপ, বহুদলীয় গণতন্ত্রের সূচনা, কৃষক মজুরের উন্নয়নে খাল কাটা কর্মসূচি, এসব জানতে গিয়ে তারা বারবার আমাকে প্রশ্ন করছিল, জিয়ার সংক্ষিপ্ত শাসন আমলে দেশ কতটা বদলে গিয়েছিল তা জানতে তাদের চোখ বিস্ময় ফুটে উঠেছিল। জিয়াউর রহমান সংবিধানে বিসমিল্লাহির রহমানির রাহিম যুক্ত করেছিলেন, কৃষি ও শিল্পের উন্নয়নে যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছিলেন, দুর্নীতির বিরুদ্ধে শক্ত হাত তুলেছিলেন। তার বাংলাদেশি জাতীয়তাবাদের দর্শন আজও লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে স্পন্দিত। অথচ ১৯৮১ সালের ৩০শে মে এক নৃশংস ষড়যন্ত্রের নির্মমভাবে শহীদ হন এই মহান নেতা। ইতিহাসের বিকৃতি আর স্বার্থান্বেষী গোষ্ঠীর চক্রান্তে জিয়াউর রহমানকে নতুন প্রজন্মের কাছে অপরিচিত করে রাখা হয়েছে।
কিন্তু সত্য কখনো চাপা থাকে না। আজ সময় এসেছে এই প্রজন্মকে তার আদর্শ, সংগ্রাম এবং স্বপ্নের কথা জানানোর। যখন তারা জানবে কি অসাধারণ ব্যক্তিত্ব ছিলেন জিয়া, কি অকৃত্রিম ভালোবাসা ছিল তার দেশ প্রতি, তখন স্বাভাবিকভাবেই গড়ে উঠবে শ্রদ্ধা আর মমতার বন্ধন। আমরা যারা পুরনো প্রজন্ম, আমাদের দায়িত্ব এই নতুন প্রজন্মকে জানানোর, শেখানোর কে ছিলেন ziaur rahman, কি ছিল তার দেশপ্রেম, কি ছিল তার স্বপ্ন। আর তরুণদের প্রতি অনুরোধ, খোঁজ করো, জানানোর চেষ্টা করো, কারণ একটি জাতি তার ইতিহাস ভুলে গেলে তার ভবিষ্যৎ অন্ধকারে ডুবে যায়। শহীদ জিয়া ছিলেন কেবল একজন রাষ্ট্রপতি নন, তিনি ছিলেন ইতিহাসের ধ্রুবতারা, যার আলো নতুন প্রজন্মকেও পথ দেখাতে পারে। প্রিয় দর্শক, ভালো থাকবেন, ধন্যবাদ।